বাবা কি শিখিয়েছে তোমাকে?
Hello ma'am, I am Riyansh Bhattacharya.
এখন আমার মনে হয় আমি ঝনককে বলি, এত তাড়াতাড়ি তুই বড় হয়ে যাস না, বড় হয়ে গেলেই তো সমস্ত ব্যস্ততা তোকেও গ্রাস করবে।
Good morning everyone, welcome back to the channel Rojnamcha. দেখতে দেখতে শুক্রবার এসে গেল, আবার দুটো দিন ছুটি, কালকের ছুটি, পরশু ছুটি, আর এই সপ্তাহে রাকেশেরও ছুটি আছে বলে আর একটু মনটা বেশ ভালো লাগছে। আর এই সপ্তাহটা না বেশ চাপমুক্তভাবেই কেটে গেল, যেহেতু বৃষ্টি হলো প্রত্যেক দিনই, স্কুলের স্টুডেন্টের সংখ্যাটা অনেকটাই কম ছিল, স্কুলের চাপ একদম ছিল না, ওই জন্য এই সপ্তাহটা খুব আরামে কাটলো। আর গতকাল ঝনককে স্কুল থেকে তো আনতে গেছিলাম, তখন আমাকে স্কুলে ম্যাডাম দেখা করতে বললেন। যে এই দেখা করতে বলেছে, আমার তো টেনশন, আমার তো একটুতেই টেনশন হয়। আমি ভাবছি কোন স্কুলে গিয়ে আবার দুষ্টুমি করলো কে জানে, যে স্কুলে গার্জেন কল করলো, দেখা করতে বললো। তারপরে ঢোকার পর শুনছি ওদের স্কুলে 100 ডেজ সেলিব্রেট হবে। সেই 100 ডেজ সেলিব্রেশনে ঝনককে একটা স্পিচ রাখতে হবে। এটা শুনেই আমি ভাবছি আমার ছেলে কত বড় হয়ে গেল বাবা, উনি আবার স্পিচ রাখবেন। ম্যাডাম বললেন যে কোনো ব্যাপার না, আমরা প্র্যাকটিস করাবো, আপনারাও বাড়িতে একটু প্র্যাকটিস করাবেন, কোনো অসুবিধা নেই। কালকে রাত্রিবেলা আসার পর রাকেশকে যখন বললাম, রাকেশের এইসব ব্যাপারে ইন্টারেস্ট খুব বেশি। রাকেশ দেখছি আবার নিজে একটা স্পিচ রেডি করেছে, করে ঝনককে দিয়ে বলানোর চেষ্টা করছে। অতটা পারবে অতটা বলতে পারছি না, কিন্তু জীবনে প্রথমবার স্কুলে গিয়ে এরকম স্পিচ রাখবে এটা ভেবে আমার খুব ভালো লাগছে। আর মঙ্গলবার ওদের স্কুলে এই অনুষ্ঠানটা, স্কুলের মধ্যেই অনুষ্ঠানটা হবে, কিন্তু মঙ্গলবার অনুষ্ঠানটা হবে। চলো বেশি কথা না বাড়িয়ে আজকের দিনটাকে শুরু করি, দেখতে থাকো সারাদিন কী করি। রান্নাঘরে এসে দেখলাম যে পরিমাণ দুধ আছে সেই দুধ দিয়ে শ্বশুরমশাইকে ছানা করে দেওয়ার পর রাকেশের মুসলি খাওয়ার হবে না। এই দেখো এইটুকু দুধ আছে, তাই জন্য আমাকে একটা এক্সপেরিমেন্ট চালাতে হবে। আমি তো শুধু খাবার দাবার নিয়ে এক্সপেরিমেন্ট করতেই থাকি। ভাবছি যে আজকে সকালবেলা একটা ব্রেকফাস্ট রেসিপি তোমাদের সাথে শেয়ারও করা যাক আর এক্সপেরিমেন্টটা করা যাক, রাকেশের কেমন লাগে দেখি। চলো তোমাদের সাথে সবটাই শেয়ার করবো, কি বানাই কীভাবে বানাই।
এক্সপেরিমেন্ট বললে ভুল হবে, এটা কম বেশি বাড়িতে সবাই বানিয়ে থাকো। অরুণাচল যাওয়ার সময় প্রচুর পরিমাণে চিড়ে কিনেছিল, ভাবলাম এই চিড়েগুলোকে আজকে উদ্ধার করা যাক। যদিও সবটা উদ্ধার করতে পারবো না একসাথে, কিছুটা তো উদ্ধার করা যাক। এই সবজির ঝুড়িটা ফ্রিজ থেকে বের করে দেখলাম কেমন যেন বরফ বরফ হয়ে গেছে। যেইগুলো দেখলাম একটু বেশি বরফ বরফ হয়ে গেছে সেইগুলো বেছে নিলাম। সবজি একটু পরে কাটি, আগে বরফটা একটু ছাড়ুক। আর এদিকে আমি আগে লেবুটা কেটে নিই, ছানা করতে হবে তো, আর ছানা সবসময় আমি লেবু দিয়েই করি। লেবুর রস দিয়ে ছানা করলে ছানাটা খুব সুন্দর কাটে, আর ছানার পাউডার দিয়ে ছানা করলে না ছানার গন্ধটা একদম ভালো হয় না। ওই জন্য আমি না পারতে ছানার পাউডার ইউজ করি না। যখন দেখি একদমই লেবু নেই তখনই একমাত্র আমি ছানার পাউডারটা ইউজ করি। লেবুটাতে কি রস দেখেছো, দেওয়ার সাথে সাথেই দুধটা একেবারে কেটে গেল। ব্যাস ছানাটা আমার রেডি হয়ে গেছে। এইবার শুরু করি আসল কাজ। আসল কাজ মানে রান্নার জোগাড়। রান্না করতে আমার একদম ঝামেলা মনে হয় না, আমার মেন ঝামেলা মনে হয় রান্নার জোগাড় করতে।
পেঁয়াজ কাটা আর পেঁয়াজ ছোলা, এই দুটো কাজ একেবারে বাজে লাগে। প্রথম কথা হলো পেঁয়াজের মধ্যে খুব নোংরা থাকে, নখগুলো নোংরা হয়ে যায়। আর দ্বিতীয় কথা হলো চোখ দিয়ে একেবারে অঝরে জল পড়তে থাকে। আজকে একটা বুদ্ধি বাতলেছি, একেবারে চপড করতে হবে কুচি কুচি করে। তাই ভাবলাম আজকে আর অত ঝামেলায় যাব না। এই দেখো কি বের করেছি, এই ভেজিটেবল চপারটার মধ্যে আজকে সব কিছু একেবারে কুচি কুচি করে কেটে নেব। এইবারে বাকি সবজিগুলোও একটু মোটামুটি কেটে নিই, একেবারে ছোটো ছোটো করে তো কাটতে হবে না, যেহেতু আমার কাছে আজকে ভেজিটেবল চপার আছে। তবে সবজিগুলো কাটতে গিয়ে তো দেখলাম তখনও বরফ বরফ, কি ঝামেলা বলো তো। তোমাদের কাছে এই জিনিসটা না থাকলে কিনে নিতে পারো, খুব কাজটা সহজ হয়ে যায়। আজকে যেমন সবজিগুলো কাটতে আমার খুব কম সময় লেগেছে, তোমরা দেখেই বুঝতে পারবে সেটা। গাজরের সাইজটাও একটু বড় আর গাজরটা তুলনামূলক একটু শক্তও হয়, তাই ভাবলাম আগে পেঁয়াজ আর ক্যাপসিকামটা করে নিই, এরপরে গাজরটাকে করব। এটা ইউজ করা তো খুবই সহজ, প্রায় অনেকেই জানো। এর মধ্যে এই কাঁটাটাকে, মানে যেটা ব্লেড, এটাকে সুন্দর মতো আটকে তার উপরে সবজিগুলো ঢেলে দিতে হবে। তারপরে আর কি, ওপরে ঢাকাটা আটকে এইভাবে টানলেই একেবারে কুচি কুচি হয়ে চপড হয়ে যাবে। কি সহজ না ব্যাপারটা। ব্যাস, তারপরে আর কি, কাঁটাটা খুলে এটাকে ঢেলে নাও, হয়ে গেল কাটা। যেই সব সবজির খোসা ছাড়াতে হয় সেই সব সবজি কাটতে আমার খুব অ্যালার্জি লাগে। এইবার গাজর মহাশয়ের পালা, উনার তো খোসা ছাড়াতে গেলে আবার এদিক ওদিক ছড়িয়ে যায়। শুধু গাজর না, গাজরের মধ্যে কয়েক টুকরো লঙ্কাও দিয়ে দিলাম। এটাকে শুধু একটু ঠিকমতো সেট করতে হবে। এই দেখো আমি যেইভাবে সেট করছি, আর যদি ঠিকমতো সেটটা না হয় তাহলে কিন্তু কাটবে না। ব্যাস, সমস্ত সবজি কাটা আমার ডান। এইগুলোই হলো রান্নার আসল কাজ। এইগুলো হয়ে গেলে রান্না করতে আর বেশিক্ষণ সময় লাগে না। আজকে আমি বানাবো পোহা। পোহা বানাতে গেলে চিড়েটাকে ধোয়াটা হলো সবচেয়ে একটা কঠিন কাজ, কেননা চিড়েটাকে যদি খুব অল্প ধোও তাহলে চিড়েগুলো শক্ত থেকে যাবে, আবার যদি অনেকক্ষণ টাইম ধরে ধোও তাহলে এমন নরম হয়ে কয়েকটা চিড়ে আবার ভেদ ভেদে হয়ে যায়, তখন একেবারে একটার সাথে একটা লেগে দলা দলা হয়ে যায়। তাই জন্য আজকে চিড়েটাকে খুব সন্তর্পণেই ধুলাম। রান্নার জোগাড় আমার সবটাই ডান। এইবারে শুরু করি রান্নাটা, আর তোমাদের সাথেও শেয়ার করি। দাঁড়াও, এই সময়টাই হলো সবচেয়ে কষ্টের সময়, যেই সময়ে আমি ভাবি আমি ভিডিও করছি, কিন্তু পরে চেক করার সময় গিয়ে দেখি আমি ভিডিওটা অন করতেই ভুলে গেছি। কাণ্ডটা ভাবো, আজকেও হলো ঠিক তাই। তাও কী ভাগ্যে আমি ফোনটা চেক করেছিলাম, নাহলে তো পুরো একেবারে শেষ হয়ে যেত। প্রথমে কড়াইতে আমি সাদা তেল দিয়েছিলাম, তার মধ্যে আমি দিয়েছিলাম কালো সর্ষে আর কারি পাতা ফোড়নে।
ও হ্যাঁ, তার মধ্যে একটা শুকনো লঙ্কাও দিয়েছিলাম। তারপরেই আমি দিয়ে দিয়েছি তার মধ্যেই সবজিগুলো। সবজিগুলো দেওয়ার পরে তারপরে নুন আর হলুদ দিয়ে এগুলো একটু সামান্য ভাজা ভাজা করে তারপরেই আমি ঢালছি এবার চিড়েটা। কিছু কিছু চিড়ে কিন্তু খুব বাজে হয়, এই চিড়েটা যেমন খুব ভালো ছিল, অতক্ষণ ধরে ধুলাম তাও একেবারে ঝরঝরেই ছিল। দেখো না, চিড়েটা ঢাললাম আর তারপরে চিড়েটাকে একটু হাত দিয়ে নেড়ে নেড়ে ভেঙে দিলাম, যাতে একটার সাথে একটা লেগে না থাকে। বারবারই সব কিছু বলতে ভুলে যাই। এই সবজিগুলো ভাজার সময় একটুখানি ধনের গুঁড়োও দিয়েছিলাম। এইবারে মশলাটার সাথে আর সবজিটার সাথে এই চিড়েটাকে ভালো করে একটু মিশিয়ে নিই। যখন সমস্ত কিছু মিক্সড হয়ে যাবে তখন একটু এইভাবে জলের ছিটে দেবে আর নাড়বে, তাহলে চিড়েগুলো আরও সফট হবে। এই সব জিনিস করা একেবারে বাঁ হাতের খেল, সবাই জানো। তবুও আমি কেমন করে করলাম সেটাই একটু তোমাদের সাথে শেয়ার করছি। এইবারে এটাকে ঢেকে রেখে দেবো। ঢাকনা খোলার পর টেস্ট করে দেখলাম নুন মিষ্টি সব কিছু একটু কম কম। আমি তো চিনি ইউজ করি না, জ্যাগরি পাউডার দিই। এই যে জ্যাগরি পাউডার দিচ্ছি আর দিয়ে দিলাম তার সাথে পরিমাণ মতো নুন। সকালে হাতে খুব কম সময় থাকলে রুটি তরকারি আলাদাভাবে না বানিয়ে এইভাবে খুব সহজে বানিয়ে ফেলা যায়, তাই না? আর তার সাথে শেষে কিন্তু আমি ঘি দিতে একদম ভুলিনি, এতে টেস্টটা খুব বেড়ে যায়। এখন আমি বুঝতে পারছি না এটা টেস্ট করে কতটা ভালো হয়েছে। রাকেশকে যখন দেব ওর কাছ থেকেই শুনে নেব। ওর কাছ থেকে আবার কমপ্লিমেন্ট চাইলে আমাকে হ্যাংলা বলে। আসলে আমি নিজের রান্নার টেস্ট না নিজে ঠিক বুঝতে পারি না, এটাই হলো আমার প্রবলেম। এটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, এটা এখন ঢাকা থাক।
রান্নাঘরে ঢুকলে জানো তো এই হয়, ঘড়ির দিকে তাকিয়ে দেখিনি কত বাজে। এখন ফোনের দিকে তাকিয়ে দেখছি বেজে গেছে 7:45। আর ঘড়ির দিকে তাকিয়ে দেখবোই বাকি, ঘড়িটার অবস্থা দেখো, এই যে ঘড়ি তো বন্ধ হয়ে পড়ে আছে। আর কাজের স্পিড আজকে কমে গেছে কেন বলো তো? মাথা ব্যথাটা পুরোপুরি কমে গেছে সকালে উঠে দেখলাম, কিন্তু পিঠে টান লাগাটা তো একদিনে কমার না। নিঃশ্বাস নিতে গেলে পর্যন্ত আমার টান লাগছে, এইরকম অবস্থা। এরকম নিচু হয়ে কাজ করতে পারছি না, ফট করে একদিক থেকে আরেকদিক ঘুরতে পারছি না। এরকম টান লেগে গেলে হঠাৎ করে খুব কাজে প্রবলেম হয়ে যায়। কদিন আগে মায়ের লেগেছিলো তখন বুঝতে পারিনি, এখন নিজের হয়েছে এখন বুঝতে পারছি।
একেই বলে সুখের জীবন। একজন খেটে মরছে, কারোর পৌষ মাস, কারোর সর্বনাশ, আর এরা এখনো পর্যন্ত ঘুম কাটে না এদের। বেশি ডাকাডাকি করতে গেলে একজন কেঁদে দেবে আর একজন মেজাজ দেখাবে। রাকেশ তো প্রায় প্রত্যেক দিনই ঝনককে সকালবেলা গান নিয়ে বসায়, ওই জন্য আমি 7:30টাতেই রেখে দিই। আজকে এইসব রান্নার চক্করে দেখছি 7:45 হয়ে গেছে, তাতেও ডাকতে আসতে পারিনি। তারপরে তাড়াতাড়ি করে ডাকলাম। বড়জনের তো ঘুম ভাঙলো, কিন্তু ছোটোজনের তখনও ঘুম ভাঙেনি।
নিজে স্নান করে আগে ঝনককে খাইয়ে দিয়েছি, তারপরে রাকেশের খাবারটা বেড়েছি। আজ তো দুধ নেই, তাই মুসলিও দিতে পারবো না, সেটা তো আর উনি জানেন না। দেখা যাক এই নতুন রকমের ব্রেকফাস্ট পেয়ে কীরকম রিয়াকশন তার।
বাবা,
কিছু একটা বানানি, বাবা মনে হচ্ছে কিছু বানিয়ে খাওয়াই না তোমাকে।
কিন্তু এটা অনেক হয়ে গেছে পরিমাণ, আমি এতটা খাবো না। চিড়ে ভারী হয়, এতটা খাওয়া সম্ভব না।
খেও না।
না না না, অর্ধেক প্রায় খাবো। চিড়ে ভারী হয়, এতটা কেন দিলে? কমাও কমাও।
আমি একটু কম কম নিয়ে ওকে একটু বেশিই দিয়েছিলাম। তারপরে যখন এই কথাটা বললো তখন ভাবলাম যে যতটা খাবে খাক, আমি বাকিটা খেয়ে নেব। ও বাবা, আমি রেডি হয়ে ওই ঘরে আনতে গেছি যে দাও কই আমার ভাগেরটা, দেখছি পুরোটা খেয়ে নিয়েছে। তাহলে ভাবো অবস্থা। ওর নাকি খুব টেস্ট লেগেছে আর তাই জন্য বুঝতে পারেনি কখন শেষ হয়ে গেছে। এইবারে কি বলবে বলো? যখন ঘড়িতে 9:35 প্রায় বাজে তখনও বসে বসে টিভি চলছে আর এরা খাচ্ছে। এদের কোনো তাড়া আছে জীবনে? কোনো তাড়া আছে জীবনে? 9:35 বাজে, আমি শুধু দৌড়ে বেড়াই। যতক্ষণ যাবো ততক্ষণ এরকম বক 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 করতে করতে যাবে। ঝনককে নিয়ে চললাম স্কুলে। এবার ওকে স্কুলে নামিয়ে দিয়ে তারপরে আমি ঢুকবো আমার নিজের স্কুলে। আর পুরো রাস্তাটা তো এইরকম বক বক করতে করতেই চললো।
চেরি কই?
এই চলে গেছে আমাদের বাড়ি দিয়ার কাছে। তুমি স্কুল থেকে আসো, তারপর তুমিও যাবে।
না না, এখনই যাবো।
কোথায়?
এখনই চেরি করতে যাবো।
এখন যে কাছে কি করে যাবেন? স্কুলে যাচ্ছ?
নাহলে ফ্রেন্ডরা কি বলবে?
দেখো এইরকম বক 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 করতে করতে যায় পুরো রাস্তা। কি যে উত্তর দেবো বুঝেই পাই না।
নাহলে ফ্রেন্ডরা কি করবে?
কাঁদবে, বলবে রেয়াংশ আজকে এলো না কেন, কে জানে, আমাদের কষ্ট হচ্ছে, এটা বলবে। আমার স্কুলের প্রত্যেকটা ম্যাডাম ঝনককে খুব ভালোবাসে, ছোটবেলা থেকেই দেখছে তো। দেখো স্কুল থেকে ফিরেই গল্প জুড়ে বসে। রোজ রোজ বকা খায়, রোজ দুষ্টুমি করে।
হ্যাঁ, এসব করো, এসব করো, দুষ্টামি করবা, কিছু হবে না। ছোটবেলায় সবাই করে,
এই মা,
ছোটবেলায় সবাই করে, তাই তো? ওই মাও পুতুল খেলতো, জিজ্ঞেস করো।
পুতুল বল, পুতুল খেলাটা দুষ্টুমি না।
হ্যাঁ, জিজ্ঞেস করো, মা পুতুল খেলতো।
তুমিও তো খেলো, তুমিও তো খেলনা নিয়ে খেলো।
হ্যাঁ, আর টিনা মিস গিয়ে গিয়ে বকতো।
হ্যাঁ, ঝুম রাগিয়েছিল।
হলুদ হলুদ কাগজগুলো
হলুদ হলুদ কাগজগুলো কি স্কুলে?
দিয়ার কাছে সব গল্প বলা হচ্ছে।
ও, আজকে আজকে দুষ্টুমি করনি তো?
না, এখন
জল খেয়েছো?
আর আমি আবার।
লাফালাফি করছিলে? আচ্ছা। হলো এবার দিয়ার কাছে গল্প বলা, এইবারে যাচ্ছেন উপরে। ও বাবা, উপরে যাওয়ার আগে এবার আরেকজন ম্যাডামের কাছে আদর খাওয়ার পালা। ঝনক তো এই করতে থাকে প্রত্যেক দিন স্কুল থেকে যখন বাড়ি যায়, মানে দিয়ার বাড়ি আসে, তখন প্রত্যেকটা ম্যাডামের কাছে আদর খেতে খেতে তিনতলায় গিয়ে পৌঁছয়। আর কায়দা দেখো, যেই গালে একটু চুমু খেয়েছে ব্যাস গালটা মুছে নিল সাথে সাথে। কি পিতপিতে দেখেছো? এইবার যাচ্ছে চেরির কাছে লাফাতে লাফাতে।
কাগজগুলোকে ছিলেছি।
হ্যাঁ চেরি, দেখো ঝনক দাদা এসছে। ঝনক দাদাকে হাই করে দাও। আর ঝনক দাদাকে টাটা করো তো, তুমি টাটা করা শিখে গেছো। টাটা করছে করো। মুখটাকে কি করেছিস? রোজ ঝনকের সাথে দেখা হচ্ছে বলে চেরি কিন্তু এখন ঝনক দাদাকে দেখে বেশ মজা পায়।
দিদি আমার সাথে খেলবে?
চেরি কথা বলতে পারে না, চেরি সব হাবে ভাবে বোঝাবে, ইশারা ইঙ্গিতে। ব্যাস চলো চলো মার কাছে, ব্যাস ব্যাস। তো আজীবন কাল এটা করবি? বাচ্চারা একটু মা ঘেঁষাই হয়, তার উপর আবার বিশেষ করে মেয়েরা। দেখো বোনকে পেয়ে কি মজাটাই না পেয়েছে, কি আদর।
ওগুলো আমি গোপাল ঠাকুরকে দিয়েছি।
কোনগুলো কোনগুলো গোপাল ঠাকুরকে দিয়েছো তুমি?
ওই খেলনাগুলো, ওগুলো গোপাল ঠাকুরের জন্য কিনেছিলাম।
তুমি খেলনা দিয়ে এসছো গোপাল ঠাকুরকে?
হ্যাঁ। না না, গোপাল ঠাকুরের জন্য আমি কিনেছিলাম মেলা থেকে।
টাকা কোথায় পেলে?
পেলাম দিয়ার থাকে।
বলো তুমি গোপালকে খাওয়ালে, তারপরে মুখ ধুইয়ে
ওনা কি গোপালকে খেলনা কিনে দিয়ে এসছে?
খেলনাটা দিয়ে এসেছে, তারপর খাওয়ালো, মুখ ধুইয়ে দিল।
আমি গোপাল ঠাকুরকে খাইয়েছি।
কি খাওয়ালে?
অনেক ব্ল্যাকবেরি, বিস্কুট, বাদাম ওইসব খাইয়েছি।
বাবা, তুই তো অনেক কিছু করলি গিয়ে, বড় হয়ে গেছিস।
তারপর জল খাইয়েছে, মুখ ধুইয়ে দিয়েছে গোপাল সোনা।
উলি বাবালি, এই যে ছোট্ট গোপাল, এই যে ছোট্ট গোপাল।
না না, এটা বড়। আমি
ও তুমি তো বড় গোপাল, তাই তো?
না না, আমি বড় স্বর্ণক দায়া।
কালকে স্কুলে কি করেছে তুই জানিস?
কাগজ ছিঁড়েছে। 7:10-এর সময় চা এসে হাজির। আর চা এসে হাজির হলেই ঝনকের এই কাজ। খাবে না কিন্তু, হ্যাঁ একটুখানি খাবে, খেয়ে আমাকে দেবে, এ নাও তুমি খাও, এ নাও তুমি খাও, এসব করবে, মুখ থেকে বের
হাওয়া ঢুকে বিস্কুটটা নষ্ট হয়ে যাবে, তুমি তাড়াতাড়ি বার করে বন্ধ করো,
এই কীর্তি করবে।
বন্ধ করে দাও, বন্ধ করে দাও।
খাবে না কিন্তু, গোটাটা নিলি কেন? খাবি তো না। এক্ষুনি দিল বলে, এক্ষুনি। মুখটা দেখো, মুখটা দেখো, এই দেখো মুখটা দেখো, মুখটা দেখো, কোথায় যাচ্ছে ওটা নিও। ওই যে ব্যাস ব্যাস ব্যাস, বলার সাথে দে দে।
হুম হুম হুম
কে বের করতে বললো তোকে?
আমি খাবো না।
মাকে দিয়ে দাও।
রোজ এই কীর্তি করবে, রোজ।
মা নিবি নিবি?
আমার ছোট্ট ঝনক সোনাটাকে নিয়ে এইভাবে বেশ হাসি মজায় দিনগুলো কেটে যাচ্ছে।
গত শুক্রবার তো খাতা পাইনি, আমার জ্বর ছিল আর ঝনককে স্কুলে পাঠাইনি বৃষ্টির জন্য, ওই জন্য 2 সপ্তাহ পর আবার খাতা বইগুলো হাতে পেয়েছি। আজকে তাড়াতাড়ি করে ঝনককে হোমওয়ার্কগুলো নিয়ে বসিয়ে দিয়েছি। দেখো মন দিয়ে লিখছে। তোমাদেরকে তো বললাম মন দিয়ে লিখছে, কিন্তু লিখতে লিখতে যে কতবার উঠেছে তার কোনো ঠিক ঠিকানা নেই। ইংলিশ আর ম্যাথটা মোটামুটি কমপ্লিট করিয়ে দিলাম। বাংলা খাতা বের করে মাথায় হাত পড়ল। আচ্ছা, এটা কি লেখা আছে?
দীর্ঘ
এখানে কি হবে
দীর্ঘ
ঠিক করে বলো, দীর্ঘর আগে কি হবে?
চলে আছে মুক্তি তুলে।
এত কম বয়সে বিফোর লেটার, এগুলো আমার দেখে মাথায় হাত পড়েছে। ভাবলাম পরীক্ষার সময় কি করবে কে জানে। তারপরে ভাবলাম এইগুলো লেখানো হয়ে গেলে একটু পড়ানো যাক, মানে দেখিয়ে দেখিয়ে ওকে বোঝানোর চেষ্টা করি বিফোর লেটারটা আসলে কি। ধৈর্যে কুলোলো না। তারপরে দিয়াকে দায়িত্ব দিলাম এগুলো বোঝানোর।
তারপরে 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 রি এ।
হসই দীর্ঘই হসই দীর্ঘ এ।
তাহলে রি এর পরে কি? হ্যাঁ। আর রি এর আগে কোনটা?
আগে কোনটা?
হ্যাঁ, রি এর আগে কোনটা দেখো। হ্যাঁ, এই তো হয়ে গেল। এটার নাম কি?
দীর্ঘ।
বাহ, very good very good very good, এই তো পেরেছে।
আমাদের সময় মাদের অনেক ধৈর্য ছিল, সেইটা এখন বুঝতে পারি নিজের থেকে। আমার একদম ধৈর্য নেই, তাই জন্য শেষমেশ মাকেই দায়িত্ব দিলাম। মা কি সুন্দর বুঝিয়ে দিল একটু সময়ের মধ্যে। আজকে একটু তাড়াতাড়ি বাড়ি ফিরতে পারতাম, কিন্তু আজকে আমাদের বাড়ি ঢুকতে ঢুকতে বেজে গেছে 10টা। আসলে ঝনককে আজকে ঝনকের টিচার পড়াননি, কিন্তু আমি যদি জানতাম তাহলে হয়তো একটু আগে আগেই চলে আসতাম ঝনককে নিয়ে। রাকেশের আজকে সন্ধেবেলা রেকর্ডিং ছিল কল্যাণীতে, সে রেকর্ডিং করে ফিরতে ফিরতে বেজে গেছে 9:30। এবার আমি যদি জানতাম যদি ঝনকের পড়া থাকবে না, তাহলে তো আমি ঝনককে নিয়ে চলেই আসতে পারতাম, ফালতু ফালতু অতটা টাইম ওয়েট করতাম না। সে রাত্রিবেলা ও এলো 9:30টার সময়, তারপরে কেনাকাটা তো রোজই থাকে, কিনে টিনে আস্তে আস্তে বেজে গেল সেই 10টা। এখন 11টা বেজে গেছে, খাওয়া দাওয়া তো হয়ে গেছে সবার। আর ওই পাশে চিৎকার চেঁচামেচি শুনতে পাচ্ছ অনেক দিন পর। এতদিন চিৎকার চেঁচামেচি শুনতে পাচ্ছিলে না কেন বলো তো? ঝনকের তো জ্বর হয়েছিল, আর ঝনকের দিদিভাইয়েরও একটু শরীরটা খারাপ ছিল, জ্বর ছিল। দুজনের জ্বরটা তো এখন খুবই ছোঁয়াচে, ভাইরাল ফিভার। দুজনকে একটু আলাদা আলাদা রাখছিলাম, যদিও দুজনের মধ্যেই জ্বরটা স্প্রেড করে গেছিলো, কোনো রকম কিছুই হয়নি। আটকে আর কতক্ষণ রাখা যায়, বাচ্চা তো, ওরা তো আর বোঝে না। তাতেও এখন দুজনেই এখন সুস্থ আছে, তাই এখন দুজনকে আবার খেলতে দেওয়ার সুযোগ দেওয়া হয়েছে। আর আজকে এতদিন পরে দুজনে একসাথে খেলতে পেরে বিশাল মজা। দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে।
Happy birthday to you.
সে আমার আমি না থাকলে বাবাকে ছেড়ে দিয়ে যাস,
Happy, ওই দেখো একটা কেক বানিয়েছি। হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে।
দিদিভাই কি বানাচ্ছে?
দিদিভাই তো একটা দিদিভাই কেক বানাচ্ছে।
তো এরোপ্লেন নিয়ে খেলছে। দিদি আর ভাইতে বেশ খেলছে, দুজনে এখন একটু শান্ত হয়েছে, বলতে নেই, কিন্তু এখন একটু তাও বসে খেলে। আগে কিছুতেই এক জায়গায় বসতো না, সারা ঘরময় দৌড়ে বেড়াতো, কখনো ওপরে কখনো নিচে, কখনো এদিক দিয়ে কখনো ওইদিক দিয়ে, মানে দুজনকে আটকে রাখাই যেত না। এখন তাও শান্ত হয়ে বসে বসে খেলে। ওদের এই খেলাগুলো দেখতে বেশ ভালো লাগে। কি বাবা কি শিখিয়েছে তোমাকে?
Hello ma'am, I am Riyan Bhattacharya. Today we are completed.
We have completed
We have completed 100 days in our school.
100 days. তারপর হ্যাঁ, তারপর we love
Teachers, we love our school, teacher and friend.
তারপর।
Thank you.
ওই যে সকালে তোমাদেরকে বললাম স্কুলে 100 ডে সেলিব্রেট হবে, ওই জন্যই বাবার কাছ থেকে উনি এটা রেডি করছেন। মোটামুটি একটু শিখেছে, এখনও ফ্লুয়েন্টলি বলতে পারছে না। আমি নিয়ে এসবো।
না, এটা আমি নিয়ে এসবো।
না, এটা আজকে আমি নিয়ে এসবো।
না, এটা আজকে না না, এটা না না, এটা আমার কাজের জিনিস।
না না, এটা আমি নিয়ে এসবো। না, হবেই না। কি কাজের জিনিস? তোমার এটা দিয়ে কি কাজ করবে?
ওটা আমার খাবার জিনিস।
কাজেরও জিনিস, খাবারও জিনিস।
হ্যাঁ।
দাও, রাতে তুমি দুধু খাবে, এটা আমি খাবো রাতে শুয়ে শুয়ে।
না, এটা শুধু আমি এটাও খাবো।
ঝনক সোনার সাথে মজা করতে করতে আজকের ভ্লগটা এখানেই শেষ করে দিই। কালকে আবার একটা নতুন ভ্লগ নিয়ে দেখা হবে। চলো, টাটা, গুড নাইট।